ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে শান্তি আছে, যাতে কথাগুলো মন ও আত্মা উভয়ই গ্রহণ করতে পারে। আপনার কি এমন কোনো শত্রু আছে যে আপনাকে ধ্বংস করতে চায়, আপনার পথে কাঁটা বিছিয়ে দিচ্ছে, বাইরে থেকে হাসলেও ভিতরে ভিতরে আপনার জন্য বিষ উগড়ে দিচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই এবং আপনার সেই শত্রুর সমাপ্তির সূচনাও। কারণ আজ আমরা কথা বলতে যাচ্ছি লঙ্কার কিছু অঘোরী টোটকা নিয়ে, যার সামনে বড় বড় তান্ত্রিকরাও মাথা নত করেছেন। এমন টোটকা যা কাঁচা লঙ্কা দিয়ে শত্রুর ভাগ্য পুড়িয়ে ছাই করে দেয়, যা শুধু একটি চৌরাস্তায় লবণ ও লঙ্কা ফেলে শত্রুর ঘুম হারাম করে দিতে পারে। যদি লেবু ও কাঁচা লঙ্কা দিয়ে রক্ষাকবচ তৈরি করা যায়, তবে বুঝে নিন আপনার দরজা দিয়ে কোনো শত্রু প্রবেশ করবে না, না তার কালো নজর লাগবে। যদি আপনি তন্ত্রের সত্যতা বুঝতে প্রস্তুত থাকেন এবং আপনার শত্রুকে শিক্ষা দিতে সাহস রাখেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন ও দেখুন। কারণ আজ আমরা যে লঙ্কার উপায় নিয়ে এসেছি তা শুধু দেখার জন্য নয়, এটি যে কোনো শত্রুর অহংকারও ধ্বংস করবে। তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওতে এগিয়ে যাই। আপনার সমস্ত শত্রু পরাজিত হবে, তারা আপনার জীবন থেকে চলে যাবে এবং তাদের করা সমস্ত ক্ষতি তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই প্রতিকার নারী পুরুষ উভয়ই করতে পারেন। সবচেয়ে ভালো ব্যাপার হল, এই প্রতিকারে আপনার কোনো টাকা খরচ হবে না, কোথাও যেতে হবে না বা কাউকে টাকা দিতে হবে না। শুধু বাড়িতে বসেই এই কাজটি করতে হবে। আপনাকে ৩টি কাঁচা লঙ্কা নিতে হবে। খেয়াল রাখবেন, লঙ্কা যেন টাটকা হয়, ভাঙা, নষ্ট বা শুকনো না হয়। তাজা কাঁচা লঙ্কা দিয়েই এই প্রতিকারটি করুন। আপনি যেই এই প্রতিকারটি করবেন, অলৌকিক ফল পাবেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ পূর্ণ শুদ্ধ বিশ্বাসে লিখলে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। প্রতিকার পদ্ধতি: এই প্রতিকার নারী পুরুষ যে কেউ করতে পারেন, বাড়িতে করাই উত্তম। দরকারি সামগ্রী: ৩টি গোটা কাঁচা লঙ্কা, টাটকা হতে হবে, ভাঙা বা শুকনো নয়, ডাঁটাসহ থাকবে, একটি কালো কালির pen, marker, sketch pen, gel pen বা বল পেন, যে কোনোটি, একটি বড় সূচ যাতে ৩টি লঙ্কা একসাথে গাঁথা যায়।
করণীয়: ৩টি লঙ্কা, কালো পেন ও সূচ নিয়ে বাড়ির কোনো শান্ত স্থানে বসুন, ঘর, আঙিনা বা বারান্দা, যেখানে কেউ বিরক্ত করবে না। প্রয়োজনে দরজা বন্ধ করে এই কাজটি করুন। আপনি যে ৩টি কাঁচা লঙ্কা নিয়েছেন, তার মধ্যে একটি লঙ্কার উপর শত্রু লিখতে হবে। যদি আপনি না জানেন কে আপনার শত্রু, কে আপনার পিছনে লেগেছে, কে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আপনার বাড়িতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। যদি টাকা আটকে যায়, অর্থ বৃদ্ধি না হয়, পরিশ্রমের পরেও সাফল্য না মেলে, তবে শুধু শত্রু লিখুন। যদি নিশ্চিতভাবে জানেন যে এই তিনজনই আপনার শত্রু, তাহলে তাদের নাম লিখতে পারেন, ৩টির বেশি নাম লেখার জায়গা হবে না। যদি মনে করেন প্রকাশ্য ও গোপন শত্রু উভয়ই আছে, তাহলে শুধু শত্রু লিখুন। খেয়াল রাখুন, শুধু একটি লঙ্কাতে শত্রু লিখবেন, বাকি দুটি লঙ্কায় আপনাকে মন্ত্র লিখতে হবে। ও ক্রিং ভৈরবায় ফট, এই মন্ত্রটি বাকি দুটি লঙ্কাতে লিখবেন। প্রতিকার পদ্ধতি: সূচ দিয়ে ৩টি লঙ্কা গেঁথে নিন। সূচটি একটু বড় নিন, যাতে ৩টি লঙ্কা সহজে গাঁথা যায়। এটি করার সময় ও নমো হনুমতে রুদ্রাবতারায়, সর্বশত্রু সংহারণায়, সর্বরোগ হরায়, সর্ববশীকরণায় রামদূতায় সাহা এই মন্ত্রটি জপ ১১ বার করুন। এবার এই লঙ্কা ও সূচ ২৪ ঘণ্টার জন্য বাড়ির কোনো উঁচু স্থান বা গোপন জায়গায় রাখুন, কারও যেন নজর না পড়ে। ২৪ ঘণ্টা পর লঙ্কাগুলো বাড়ি থেকে দূরে নিয়ে ফেলুন, মাটিতে পুঁতে দিন অথবা কুয়ো বা পুকুরে ফেলে দিন। যদি কিছুই না পাওয়া যায়, তাহলে নোংরা জলে ফেলুন। সতর্কতা: এই প্রতিকার শুধু একবার করবেন। সূচ ও লঙ্কা আলাদা করবেন না। এই ছোট্ট প্রতিকারের শক্তি আপনার শত্রুদের শিকড় থেকে উৎখাত করবে। তারা সম্পূর্ণরূপে পরাজিত হবে। বন্ধুরা, যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনার ধ্বংস চায়, আপনার পথে কাঁটা বিছায়, তবে মনে রাখবেন, তন্ত্রে প্রতিটি সমস্যার সমাধান আছে। এখন এমন ১০টি অঘোরী টোটকা বলব, যা শত্রুকে পাগল করে দিতে পারে, তার শান্তি কেড়ে নিতে পারে এবং শেষ পর্যন্ত তাকে ধ্বংস করতে পারে। প্রথম টোটকা, শনিবার ৭টি কাঁচা লঙ্কা পোড়ানো। পদ্ধতি: শনিবার রাত ১২টার পর ৭টি কাঁচা লঙ্কা নিন। কালো কাপড়ে মুড়ে রাখুন। শ্মশান থেকে আনা কাঠ দিয়ে চুলায় আগুন জ্বালান।
ধীরে ধীরে লঙ্কাগুলো আগুনে ফেলুন এবং শত্রুর নাম নিয়ে বলুন, যেমন এই লঙ্কা জ্বলছে, তেমনি আমার শত্রুর নিদ্রা জ্বলুক, শান্তি জ্বলুক, পরিকল্পনা জ্বলুক, শক্তি জ্বলুক। ফলাফল, 7 দিনের মধ্যে শত্রু অস্থির হয়ে উঠবে, হয় পালাবে নতুবা হার মানবে। দ্বিতীয় টোটকা, মঙ্গলবার লাল লঙ্কা ও লবণ। পদ্ধতি: মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নান করে নিন। কালো প্লেটে মোটা লবণ ও 5টি লাল লঙ্কা রাখুন। শত্রুর নাম নিয়ে এটিকে 21 বার ঘড়ির বিপরীত দিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান। কোনো নির্জন চৌরাস্তায় রেখে আসুন। ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না। ফলাফল, বিশেষভাবে নজরদোষ ও টোনা টোটকা থেকে মুক্তি দেয়। তৃতীয় টোটকা, লেবু ও কাঁচা লঙ্কার রক্ষা কবচ। পদ্ধতি: শনিবার একটি লেবু নিন। তাতে 7টি কাঁচা লঙ্কা সূঁচ দিয়ে গেঁথে দিন। কালো সুতো দিয়ে বেঁধে বাড়ির মূল দরজায় টাঙিয়ে দিন। ফলাফল, শত্রু যতই চেষ্টা করুক, নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না। লেবু শুকিয়ে গেলে ও লঙ্কা কালো হয়ে গেলে বুঝবেন টোটকা কাজ করেছে। চতুর্থ টোটকা, যজ্ঞে লঙ্কার আহুতি। পদ্ধতি: শুক্লপক্ষের মঙ্গলবার বা শনিবার যজ্ঞের আয়োজন করুন। আমের কাঠ, ঘি, গুড় ও শুকনো লাল লঙ্কা মিশিয়ে যজ্ঞে সামগ্রী তৈরি করুন। ও হনুমতে রুদ্রাত্মকায় ফট সাহা মন্ত্র জপ করে 21টি আহুতি দিন। ফলাফল, শত্রু মানসিকভাবে অস্থির হবে, তার সব পরিকল্পনা ব্যর্থ হবে। পঞ্চম টোটকা, তান্ত্রিক লঙ্কা পোড়ানোর পদ্ধতি। পদ্ধতি: বুধবার সকালে 5টি কাঁচা লঙ্কা শুদ্ধ জলে ডুবান। মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে নিন। প্রবহমান জল বা নদীতে ভাসিয়ে দিন। ফলাফল, কোর্ট কেস, অপপ্রচার ও সামাজিক বাধা দূর করতে। সপ্তম টোটকা, লেবু ও লঙ্কার মালা ছেঁড়া। পদ্ধতি: শনিবার লেবু ও লঙ্কা দিয়ে মালা তৈরি করুন। শত্রুর নাম নিয়ে গলায় পড়ুন। বাড়ির চারপাশে 7 বার ঘুরে জোরে মাটিতে ছুঁড়ে ছিড়ুন। ফলাফল, শত্রুর সাহস ভেঙে যায়, আপনার সম্মুখীন হতে ভয় পাবে। অষ্টম টোটকা, লঙ্কার ধোঁয়া, ভূত প্রেত ও শত্রু বাধা দূরীকরণ। পদ্ধতি: শনিবার রাতে মাটির পাত্রে শুকনো লঙ্কা ও লবণ রাখুন। অঙ্গারে জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণে ধোঁয়া দিন।
ফলাফল, তান্ত্রিকের পাঠানো নেগেটিভ এনার্জি পুড়ে ছাই হবে। নবম টোটকা, কালো কাপড়ে লঙ্কা বেঁধে শ্মশানে পুঁতে ফেলা। পদ্ধতি: অমাবস্যার রাতে ২১টি শুকনো লাল লঙ্কা ও শত্রুর নাম বা ছবি কালো কাপড়ে মুড়ে নিন। রাত ৩টার সময় তৃতীয় প্রহরে শ্মশানে গিয়ে মাটিতে পুঁতে দিন। সতর্কতা: শুধুমাত্র অভিজ্ঞ তান্ত্রিকের দ্বারা করুন, এটি বশীকরণ ও শত্রুনাশক উভয় কাজ করে। দশম টোটকা, শত্রুর কাপড়ে লঙ্কার রস ছিটানো। পদ্ধতি: শত্রুর ব্যবহৃত কোনো কাপড় বা জিনিস পেলে তাতে ৭টি কাঁচা লঙ্কা ঘষে রস বের করুন। এতে শুদ্ধ জল মিশিয়ে সেই জল শত্রুর দরজা বা রাস্তায় ছিটিয়ে দিন। ফলাফল, শত্রুর সব ষড়যন্ত্র ধ্বংস হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: ভক্তি ও একাগ্রতা থাকলে টোটকা কাজ করবে, অন্ধবিশ্বাস নয়, বিজ্ঞানসম্মত তন্ত্র। শত্রুর নেগেটিভ এনার্জি কাটাতে এই উপায়গুলো ঢাল স্বরূপ। কোন টোটকা প্রথম চেষ্টা করবেন কমেন্টে লিখুন। তন্ত্র খেলা নয়, একটি পবিত্র বিজ্ঞান। যারা নির্যাতিত তাদের জন্য লঙ্কাই হতে পারে মুক্তির হাতিয়ার। লাইক করুন, কমেন্টে লিখুন রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার। পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় শিব শক্তি।